মিউট, প্রান্তদা মিউট। অ্যাডভান্স ভাই, বুঝতে তো পারলা, এখানে যদি সে তার ডিভাইসে চার্জ করে, আইডি খেলার চার্জও আসবে, তার ভিডিও বানানোর যে বিষয়গুলা, ভিডিও বানানোর যে বিষয়গুলা।
নো, কখনোই আসবে না, কখনোই আসবে না। যদি যদি এই চার্জ আমি টানি,
কেন তাহলে আমি গাধার মতো খাটিয়ে গেছি, আমি গাধার কুত্তার মতো খেটে যাবো আমি সারা জীবন।
তোমার চ্যানেলটা কে তারা করাই দিয়েছে?
হ্যাঁ,
চ্যানেল
চ্যানেল দাঁড় করার যে আমি চ্যানেল খুলতে চাইছিলাম, কোন কেডা করে দিছে আমারে? খুলতে চাইছিলাম চ্যানেল, কোনদিন আমি কইছি আমি চ্যানেল খুলবো?
কে খোলাইছে? কে কে খোলাইছে বলেন? কে কে বলছে চ্যানেল খোলার কথা? আমি বলছি চ্যানেল খোলার কথা। আমি কেন বলছি? আমি আমি বেঈমান, স্বার্থপর না। আমি চাইছি তুমি একটা চ্যানেল ক্রিয়েট করে বড় হও।
অডিয়েন্স ভাই, সারা জীবন বেচা খায়া এখন বেইমান সাজতে পারবা।
অডিয়েন্স ডিমান্ড, অডিয়েন্স ডিমান্ড, প্রান্ত ভাই চ্যানেল খুলো।
তোমার মধ্যে তুমি আমি কে তুলে এই
আমাদেরও লাইভে কমেন্ট এসে যায় প্রান্ত ভাইরে চ্যানেল খোলাও, প্রান্ত
3 নম্বর ছাগলের
পর্যন্ত যদি
ভাই খুলছে।
বাচ্চা চলে আইছে ভাই, 3 নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে, সব জায়গায়
সব মিউট দাও। আমি
ভাই
লাভ
একটু
ভাই ভাই মিউট
করে।
দেখলাম
করো তো,
আপনি আপনি
তারা তারা কি সর্ট আউট করে।
ওবায়দুল ভাই মিউট করো।
সব মিউট করো, সবাই মিউট করো, সবাই সবাই।
না না, আমার মিউট করা হলো এখানে এখানে।
হ্যাঁ।
ওবায়দুল, তুমি এখন যাই বলো না কেন, প্রান্ত তো নিজের ইচ্ছা যেতেছে, তার তো সেলফ ফ্রিডম আছে।
খানকির পোলা আমার কি করলো ভাই? দাঁড়াতে ওয়েট।
আর তুমি যদি ক্যালকুলেশন হিসাব করো, তুমি আটকে যাবা, কিছুটা হইলে আটকে যাবা। কিন্তু তুমি তার সাথে হয়তো বন্ধুত্বের হাতে, ভাই ব্রাদারের হাতে অনেকটা বেশি আশা করছিলা, অনেকটা ধোকা খাইছো, এক ওয়ান কাইন্ড অফ তোমার মনে কষ্ট হয়েছে, তুমি তোমার সাইড থেকে ধোকা, কিন্তু অন্যদের সাইড থেকে এটা ধোকা মনেও হয় না। প্রান্ত নিজেকে প্রান্ত মনে করে আমি আমার যে কাজটা করতেছি এটা রাইট ছিল। তোমার সাথে এখন পর্যন্ত র্যাঙ্ক যেমনি খেলতেছিল চাই, যেমনি চলতেছিল এমনি চলতে চাইও সে এখন পর্যন্ত। এবং শুধু টুর্নামেন্টগুলো শুধু রাদের সাথে খেলবে এমনি বলতেছে। তুমি চাও তাকে অল সব কিছুতে নিয়ে যাইবা, আর সে এমনি চাইতেছে না, সে চাই তার ক্যারিয়ারটা একটু ভালো হোক। তোমার সাথে চাইলে ভালো ভালো হইব না এমন তো না, কিন্তু তারও তো একটা মন মানসিকতা আছে, তার মন মানসিকতা চাই এদিকে এবং ক্যারিয়ারও হবে ওই দিকে ভালো আমরা মনে করি।
খানকির পোলা সান্ডার পোলা, আর নাকি মদিনায় থাকে।
সে তো মনে করতেই পারে, কারণ রাত একটু ভালো ফ্যাসিলিটিস যেখানে হোক একটু দ্রুত হবে, তোমার ফ্যাসিলিটিস বানাইতে একটু সময় লাগবে।
খানকির পোলা ধর্ম ব্যবসায়ী। খানকির পোলা এক হচ্ছে ধর্ম ব্যবসায়ী, আর একটা হচ্ছে ইমোশনাল বানায়, ইমোশনাল ব্ল্যাকমেল চোদায় খানকির পোলা।
এখন তুমি নর্মালি যদি রাতের প্রান্তর জায়গায় চিন্তা করতে, তাহলে তুমিও সেম জিনিসটাই করতা। তাও কিন্তু প্রান্ত যথেষ্টভাবে করতেছে তোমার জন্য, র্যাঙ্ক খেলার জন্য রেডি। এখনো যদি বলো র্যাঙ্ক খেললো, তোমার সাথে র্যাঙ্ক খেলতো, খেলবে, কিন্তু টুর্নামেন্ট খেলবে রাদের সাথে। এটা তো সে আগের থেকেই নর্মাল না, এখন তো না, ছোটবেলা থেকে এরকম। ধরো যে সময় রাদের সাথে পরিচিত তখন থেকে তো এরকম ভাবে চলতেছে। এখন হঠাৎ করে তুমি কেন চেঞ্জ চাইতেছো, হঠাৎ করে তুমি কি চেঞ্জ করে তুমি উইনার হইবা, এটা আমি বুঝতেছি না। এখন আর তোমাকে আমি কোয়েশ্চেন করতে যাবো না, তুমি কোয়েশ্চেন করলে আরো বলবা আরো বলবা, বলতেই থাকবা।
এক নাম্বারে খানকির পোলা যায় আর কি।
রাত যেমন বইলা দিচ্ছে দা ইন সুন্দর করে লাস্ট লাইন হইতে পারতো এটা, তুমি এটার পরে আরো বাড়াই ফেলছো, লাস্ট লাইন এটা করতে পারো না।
খানকির পোলাও প্লাস সান্ডার পোলাও মাদারচোদ।
রাত কত সুন্দর করে লাস্ট লাইন গুলো বলছিল।
এক হচ্ছে সিম্প্যাথি মারায়, আর এক হচ্ছে মদিনা মারায়।
এখন আমি যদি বলি তখন তুমি বলবা আমি শুধু তোমাকে চাপাইতেছি, কিছু অডিয়েন্সও বলবো, কিছু মূর্খ বোকাচন্দ্ররা বলবে তোমার
মানে হচ্ছে কি ওই যে ধর্ম ব্যবসায়ী আর কি, মদিনায় থাকে। ওই মদিনায় থাকে দেখা ও একদম সুশীল, ও মিথ্যা বলতেই পারে না, না মিথ্যা বলতেই পারে না ওই সুশীল। এজন্য আইডিও যে ব্যান্ড নিয়ে সে মিথ্যা নাটক বানায় না, সে তো মদিনায় থাকে, মিথ্যা নাটক বানালেও সেটাও সত্য নাটক। খানকির পোলা।
বলুক, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তো বুঝি যে জিনিসটা বুঝতেছি। তুমি এখানে সুন্দর করে লাস্ট লাইনগুলো বলতেছো না, লাস্ট লাইনগুলো বইলা শেষ করে ফেলো, এতটুকুই চাই। আনমিউট করো।
একটা কথাই আছে ভাই, বুঝছেন, যার যায় সে বোঝে। এ কথাটা যারা বুঝমান তারা অবশ্যই বুঝছে, যার যায় একমাত্র সেই বোঝে।
এই তো আমি তোমারে বললাম, তুমি তোমার সাইড থেকে বুঝতেছো যে তোমার সাথে অন্যায় হইছে, এটা তুমি বুঝতেছো, অন্যরা বুঝতেছে না, অন্যরা ভাববো আমারটা রাইটই আছে।
এইটাই। এটা এটা হচ্ছে প্রান্তও জানে।
তোর বাপ জানে কো খানকির পোলা, প্রান্ত তোর বাপ তো
এখন তুমি শুধু অডিয়েন্সের উদ্দেশ্যে বলো।
আমি বলি আলিফ লাইভ স্ট্রিমে বইসা ও আমার খানকির পোলাকে গালি দিছে, ও আমার ইনবক্স করে মাত্র ডিলিট করছে।
মাদারচোদ। কমু মাদারচোদ কমু, তুই মাইক খোল খানকির পোলা, তুই মাইক অন কর, তুই মাইক খুলতে কো আমার,
এটা কি ভাই?
আলিফ, তুমি যত লাইভ করছো এই টপিকে, প্রান্ত ওবায়দুল রেডি সব লাইভ
তুই মাইক অন কর ভাই,
ইনবক্সে কেন গালি?
ডিলিট করবা, সব লাইভ ডিলিট করবা, কোনো লাইভ রাখবা না।
অ্যাডভান্স ভাই মাইক অন করো।
ইনবক্সে গালি দিল কিভাবে ভাই?
আচ্ছা গিয়া অ্যাডভান্স ভাই হ্যালো, অ্যাডভান্স ভাই হ্যালো,
হ্যাঁ
আমি ওরে সুন্দর করে এখানে বোঝাচ্ছিলাম, সে আমারে কি কারণে এই কথাটা বলবে? আমার লাইভে সব কিছু রেকর্ডেড আছে। সে ছাগলের বাচ্চা তৃতীয় নাম্বার বাচ্চা কেন করবে?
তুমি লাফাও দেখি, তোমার আমি বলছি সব জায়গায় লাফাও।
এ তোর আমি জন্ম দিছি ভাই, এ তোর আমি জন্ম দিছি, 3 নাম্বার বাচ্চা
ভাই আবার শুরু হইব,
তুমি
তুই আমার বেটা,
মিউট করো, মিউট করো, মিউট করো।
বস্তি দেখছেন, বস্তি থেকে উঠে।
হাওয়ার পোলা তুই আমার 3 নাম্বার বাচ্চা, বস্তি বস্তি মারাজ, নিজে ভাই মদিনায় থাকে ভাই।